প্রিয় বন্ধু, কেউ আপনাকে ভালোবাসে কি না সেটা হয়তো সে মুখে কখনো বলবে না, কিন্তু কিছু সংকেত এমন থাকে যেগুলো দেখলেই বোঝা যায় সে আপনাকে তার জীবনে চায়, আপনাকে হারাতে চায় না। মেয়েরা কখনো কখনো চুপ থেকে ভালোবাসে, কিন্তু তাদের চোখ, ব্যবহার আর কিছু ছোট ছোট আচরণ তাদের মনের কথা বলে দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো এমন ৫টি স্পষ্ট সংকেত যেগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন সে মেয়েটি আপনাকে কাছে পেতে চায়। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি পয়েন্টেই আছে বাস্তব জীবনের ইঙ্গিত, গভীর বিশ্লেষণ আর এমন কিছু বার্তা যা আপনার মনে গভীর ছাপ ফেলবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কখনো এমন সংকেত লক্ষ্য করেছেন কি না। ভালো লাগলে প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন। ১. সে আপনার কথায় গভীর আগ্রহ দেখায়। আপনি যখন তার সঙ্গে কথা বলবেন সে শুধু আনজান বা শিষ্টাচারের জন্য নয়, সত্যিই আপনার কথাগুলো বুঝতে চায়। মেয়েরা সাধারণত যাদের প্রতি আগ্রহ থাকে তাদের কথা শুধু শোনে না, বুঝতেও চেষ্টা করে। তার কাছে আপনার প্রতিটা কথার মানে গুরুত্বপূর্ণ। আপনি যে সমস্যার কথা বলছেন সেটা সে একেবারে খেয়াল রাখে। উদাহরণস্বরূপ, আপনি যদি দিনের কাজের কথা বলেন বা কোনো কঠিন পরিস্থিতির কথা বলেন, সে শুধু হ্যাঁ বুঝলাম বলে পাশ না দিয়ে আপনার অভিজ্ঞতার গভীরে প্রবেশ করে। সে জানতে চায় কি কারণে আপনি এভাবে অনুভব করলেন, কি আপনার মনের অবস্থা। এটা খুব স্পষ্ট একটা সংকেত যে সে শুধু সময় কাটাতে চায় না, আপনার জীবনের অংশ হতে চায়। তার কথাবার্তা থেকে বোঝা যায় যে সে আপনার সুখ দুঃখে সত্যিই কেয়ার করে। সে আপনার কথাগুলো মনে রাখে, পরে আবার সেগুলো নিয়ে কথা শুরু করে, যেটা প্রমাণ করে সে আপনার জীবনে গভীর আগ্রহী। তাছাড়া সে কথা বলার সময় মাঝে মাঝে ছোটখাটো প্রশ্ন করে। উদাহরণস্বরূপ, আপনি যদি বলেন গতকাল আমার অফিসে অনেক চাপ ছিল, সে হয়তো জিজ্ঞেস করবে তাহলে তুমি কি করেছিলে, কেমন লাগছিল। এই ধরনের প্রশ্ন আসে সাধারণ আগ্রহের চেয়ে বেশি। এতে বোঝা যায় সে সত্যিই আপনার মনের অবস্থা জানতে চায়। গভীর আগ্রহ দেখানো মানে শুধু কথায় নয়, আচরণেও প্রকাশ পায়। সে আপনার চোখে চোখ রেখে কথা বলে, মাঝে মাঝে আপনার অনুভূতিতে প্রতিক্রিয়া জানায়, হাসে বা চিন্তিত হয় এবং আপনার কথাকে গুরুত্ব দেয়। এছাড়া সে কখনো আপনার কথা অর্ধেক শুনে ভুল বোঝার চেষ্টা করে না বা আগ্রহ হারায় না, বরং আপনি যা বলছেন সেটাকে ভালোভাবে বুঝে নেওয়ার জন্য সময় দেয়। এই সব আচরণ দেখলে বুঝতে পারবেন যে সে আপনাকে সত্যিই কাছে পেতে চায়। অন্যদিকে যদি কেউ আগ্রহ না দেখায় তাহলে তার উত্তর সাধারণত অর্ধেক কথা, সময় মতো দৃষ্টিপাত না করা বা ফোনের দিকে নজর দেওয়ার মতো হয়ে থাকে। তাই যখন মেয়েটি আপনার কথায় গভীর আগ্রহ দেখায়, সেটা বড়ই স্পষ্ট ইঙ্গিত যে সে আপনাকে পছন্দ করে। এই সংকেত যত বেশি স্পষ্ট হবে ততই সে আপনার জীবনে গুরুত্ব পাবে। তাই এই সংকেতগুলো কখনোই হালকাভাবে নেবেন না। ২. সে আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে, অজুহাত খুঁজে বের করবে।
যখন কোনো মেয়ে সত্যিই আপনাকে কাছে পেতে চায়, সে আপনার সঙ্গে যত বেশি সম্ভব সময় কাটানোর চেষ্টা করবে। সে জানে সময় কাটানো হলো সম্পর্কের মূলধন। তাই সে অজুহাত খুঁজে বের করে নিজের ব্যস্ততার মধ্যেও আপনার সঙ্গে দেখা বা কথা বলার সুযোগ তৈরি করে। আমাদের জীবনে অনেক ব্যস্ততা থাকে, কাজ, পড়াশোনা, বন্ধু, পরিবারের কাজ, নানা রকম চাপ। কিন্তু যখন কেউ সত্যিকারের ভালোবাসা পায়, তখন সে নিজে থেকেই সময় বের করার পথ খুঁজে পায়। সে আপনার জন্য সময় বের করবে, কারণ আপনার সঙ্গে কাটানো সময় তাকে আনন্দ দেয় এবং সে আপনার জীবনের অংশ হতে চায়। উদাহরণস্বরূপ, অনেক সময় দেখা যায় কেউ ফোনে বা মেসেজে খুব কম উত্তর দেয় অথবা খুব একটা দেখা করার আগ্রহ দেখায় না। এটা ইঙ্গিত হতে পারে যে সে আপনাকে কাছে পেতে চায় না। কিন্তু যদি সে নিয়মিত ফোন করে, মেসেজ করে, মাঝে মাঝে অজুহাত খুঁজে আপনার সঙ্গে দেখা করার পরিকল্পনা করে, তাহলে বুঝবেন সে সত্যিই আপনার সময়কে গুরুত্ব দেয়। সে হয়তো ব্যস্ত থাকবে, কিন্তু সে সেটা আপনার প্রতি মনোযোগ কমানোর কারণ বানাবে না। যদি তার কাছ থেকে কখনো কোনো ব্যস্ততার কথা শোনেন, সেটাও হবে যথাযথ ব্যাখ্যা যা তাকে আপনার কাছে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। আরেকটি ব্যাপার হল, সে সময় কাটানো মানে শুধু শারীরিক উপস্থিতি নয়। কথা বলা, মেসেজ করা, কখনো কখনো হালকা ভিডিও কল করাও তার কাছ থেকে ভালোবাসার পরিচয় হতে পারে, কারণ এটা দেখায় সে আপনার সঙ্গে সংযোগ থাকতে চায়, আপনাকে ফেলে যেতেই চায় না। এই সংকেতের মাধ্যমে বোঝা যায় যে সে আপনার জীবনে গুরুত্বপূর্ণ। সে জানে আপনার সময় মূল্যবান, আর সে সেই মূল্য বুঝে। সে নিজেও আপনার জন্য সময় দেওয়ার চেষ্টা করে, কারণ আপনাকে কাছে পেতে সে সত্যিই আগ্রহী। অন্যদিকে যদি কেউ নিয়মিত অজুহাত দেয়, ফোন ধরতে চায় না, বারবার ব্যস্ত থাকার কথা বলে, তাহলে সেটা একটা বড় সতর্কতা সংকেত। কারণ ভালোবাসা থাকলে কেউ অজুহাতে সময় হারায় না, বরং সময় তৈরি করে। সুতরাং আপনার জীবনে যদি কেউ নিজের ব্যস্ততা সত্ত্বেও আপনার সঙ্গে সময় কাটাতে আগ্রহী হয়, সেটা খুব বড় একটা ভালো লক্ষণ। এটি মেয়েটির অন্তরের গভীর আগ্রহ প্রকাশ করে। এই সংকেতটা কখনো অবহেলা করবেন না, কারণ সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে একসঙ্গে কাটানো সময় থেকে, আর সময় কাটানো মানেই পারস্পরিক বিশ্বাস, ভালোবাসা এবং বোঝাপড়ার শুরু। ৩. সে আপনার ছোট ছোট বিষয়গুলো মনে রাখে। যখন কেউ সত্যিই আপনাকে পছন্দ করে, সে আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলো খুব ভালোভাবে মনে রাখে। যেমন, আপনি কি খাবার পছন্দ করেন, কোন রংটা ভালো লাগে, আপনার বিশেষ কোনো স্মৃতি বা ছোট একটা ঘটনা, এসব সে ভুলে না যায়। অনেক সময় আমরা ভাবি ছোট বিষয়গুলো গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আসলে ছোট ছোট কথাবার্তার মধ্যে লুকিয়ে থাকে বড় ভালোবাসার চাবিকাঠি। মেয়েটি যখন আপনার ছোট কথা, এমনকি এমন কিছু যা আপনি হয়তো মনে করেন খুব সাধারণ, তা স্মরণ করে এবং পরে সেটা ব্যবহার করে, সেটা প্রমাণ করে সে আপনার প্রতি গভীর মনোযোগ দিচ্ছে। উদাহরণস্বরূপ, আপনি হয়তো একবার বলেছিলেন যে আপনার স্কুলে সবচেয়ে পছন্দের বিষয় ছিল গণিত। সে কথা সে মনে রেখে পরের কোন সময় আলোচনা শুরু করতে পারে সেই বিষয়ে বা আপনাকে উৎসাহিত করতে পারে, তোমার তো গণিত খুব ভালো লাগে, আজকে তো নতুন কিছু শিখলে।
এছাড়া সে আপনার জন্মদিন, বিশেষ কোনো উপলক্ষ বা এমন কোনো ছোট কথা মনে রাখে যেগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ। এটা শুধু স্মরণ করার ব্যাপার নয়, এটাই দেখায় সে আপনার জীবনে গুরুত্ব পেতে চায়। তার কথাবার্তা থেকে বোঝা যায় যে সে আপনার জীবনকে ভালোভাবে বুঝতে চায়, আপনাকে গুরুত্ব দেয় এবং প্রতি মুহূর্তে আপনাকে আনন্দ দিতে চায়। সে আপনার খুশি বা দুঃখের ছোট ছোট বিষয়গুলোকেও গুরুত্ব দেয় এবং যত্ন নেয়। এটা মেয়েদের মনোভাবের অন্যতম বড় ইঙ্গিত, যখন তারা আপনার ছোটখাটো বিষয়ে খেয়াল রাখে। তার মাধ্যমে বোঝা যায় সে শুধু আপনাকে পাশ কাটিয়ে দেখতে চায় না, বরং আপনার জীবনের প্রতিটা অংশে অংশ নিতে চায়। সুতরাং যদি কেউ আপনার ছোটখাটো বিষয়গুলো মনে রাখে এবং সেগুলো নিয়ে কথা বলে, সেটা বুঝবেন যে সে আপনাকে কাছে পেতে চায় এবং আপনার প্রতি তার মনোযোগ গভীর। ৪. সে আপনার উপস্থিতিতে স্বস্তিবোধ করে। যে মেয়েটি আপনাকে কাছে পেতে চায় সে আপনার উপস্থিতিতে আরাম অনুভব করে, অর্থাৎ সে আপনার সামনে নিজেকে পুরোপুরি প্রকাশ করতে পারে, কোনো ভয় বা দ্বিধা নেই। সে আপনার সঙ্গে থাকা মানে তার মনে একটা শান্তি বা স্বস্তি আসে। আপনি যদি কখনো তার পাশে থাকেন, সে হাসবে, স্বাভাবিকভাবে কথা বলবে, এমনকি মেজাজ খারাপ থাকলেও আপনার সঙ্গে থাকতে ভালো লাগবে। এটা অনেক বড় একটা সংকেত যে সে সত্যিই আপনার কাছাকাছি হতে চায়। আপনার উপস্থিতিতে সে ফুরফুরে, আনন্দময় এবং নিরাপদ বোধ করে। অনেক সময় মানুষ এমন কাউকে পাশে পেলে যাকে সে ভালোবাসে, স্বাভাবিকভাবেই তার উপস্থিতিতে আরাম পায়। সে নিজেকে সাজাতে, মেকআপ করতে কিংবা ভিন্নভাবে আচরণ করতে বাধ্য হয় না। এটি সম্পর্কের ভিত্তি। একজন যখন আরাম বোধ করে, সে সহজেই তার প্রকৃত স্বভাব প্রকাশ করতে পারে। আর যখন সে স্বাচ্ছন্দ্য বোধ করে, তখন বোঝা যায় তার মনে আপনার জন্য ভালোবাসা ও বিশ্বাস গড়ে উঠছে। তাই যদি মেয়েটি আপনার পাশে থাকাকালীন স্বস্তি বোধ করে, হাসে, সহজ ও মধুরভাবে আপনার সঙ্গে কথা বলে, তাহলে বুঝবেন সে আপনাকে কাছে পেতে চায়। এগুলো হলো সম্পর্কের সবচেয়ে সুন্দর সংকেত, যা বোঝায় সে আপনার জীবনের অংশ হতে চায় এবং আপনার সঙ্গেই তার আনন্দ খোঁজে। ৫. সে আপনার প্রতি ছোট ছোট সাহায্যের মাধ্যমে তার ভালোবাসা প্রকাশ করে। যে মেয়েটি আপনাকে কাছে পেতে চায়, সে কেবল কথায় নয়, কাজের মাধ্যমে আপনার প্রতি ভালোবাসা এবং যত্ন প্রকাশ করে। ছোট ছোট সাহায্যের মাধ্যমে সে দেখায় যে আপনি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। প্রতিদিনের জীবনে আমরা অনেক সময় ছোট ছোট সমস্যার সম্মুখীন হই, চোখে জ্বালা, হঠাৎ কোথাও যাতায়াতের অসুবিধা, কাজের চাপ, মানসিক অবসাদ। সে জানে এই ছোট ছোট বিষয়গুলোতে সহায়তা করলে আপনার মন ভাল থাকবে এবং আপনি তার প্রতি আরও আকৃষ্ট হবেন। যেমন ধরুন, আপনি যদি ক্লান্ত বা অসুস্থ থাকেন, সে হয়তো আপনাকে একটু খাওয়ার জন্য বলবে কিংবা চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দেবে। এমনকি ছোট ছোট দৈনন্দিন কাজগুলোতেও সে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, যেমন ফোনের মধ্যে থেকে আপনার জন্য কোনো দরকারি তথ্য খুঁজে দেয়া, আপনার জন্য খাবার আনা বা শুধু আপনার পাশে থাকা।
এছাড়া যখন আপনি কোনো কঠিন সিদ্ধান্ত নিতে যাবেন বা জীবন নিয়ে চিন্তিত হবেন, সে আপনার পাশে থেকে পরামর্শ দেবে, সাহস যোগাবে এবং মনোবল বাড়াবে। এই ধরনের সাহায্য কেবল আপনার প্রতি তার ভালোবাসা ও সম্মানের প্রকাশ। এখন ভাবুন, যদি কেউ শুধু কথায় ভালোবাসা দেখায় কিন্তু কাজে বা সময় দিলে কমতি থাকে, তাহলে সেটা হয়তো সত্যিকারের ভালোবাসার লক্ষণ নয়। কিন্তু সে মেয়েটি যিনি প্রতিদিনের ছোট ছোট মুহূর্তে আপনার পাশে থেকে সাহায্য করেন, তিনি সত্যিই আপনাকে কাছে পেতে চান। ছোট ছোট সাহায্যের মাধ্যমে সে আপনার জীবনে স্থায়ী প্রভাব ফেলে এবং আপনাকে বোঝায় যে সে আপনার সুখ দুঃখের অংশ হতে চায়। আপনি তার এমন আচরণ লক্ষ্য করলে কখনো ভাববেন না সেটা ছোট বা তুচ্ছ কিছু, কারণ ভালোবাসার সত্যিকারের মায়া এই ছোট ছোট কাজেই লুকিয়ে থাকে। আজকে আমরা জানলাম, মেয়েটি যদি আপনার কথায় গভীর আগ্রহ দেখায়, আপনার সঙ্গে সময় কাটাতে অজুহাত খুঁজে বের করে, আপনার ছোট ছোট বিষয়গুলো মনে রাখে, আপনার উপস্থিতিতে স্বস্তিবোধ করে এবং ছোট ছোট সাহায্যের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করে, তাহলে নিশ্চিতভাবেই সে আপনাকে কাছে পেতে চায়। আপনার জীবনে যখন এমন কেউ আসবে যিনি এই সংকেতগুলো দিবেন, তাকে আপনি গুরুত্ব দিন, কারণ ভালোবাসা শুধু কথায় নয়, আচরণে ও সময়ে প্রকাশ পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আরও এমন উপকারী ভিডিও পেতে পারেন। আপনার ভালোবাসা ও সম্মানের যোগসূত্র যেন সবসময় মজবুত থাকে, এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি।